বঙ্গবার্তায় এখন আবহাওয়ার পূর্বাভাস।
আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মেনেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বিকেল থেকেই ঝড় বৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গেও একই চিত্র। শনিবারেও ঝোড়ো হাওয়া ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
ইন্টেন্স স্পেল যেটা, সেটা মেনলি 21 থেকে 22 তারিখের মধ্যে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে 21 থেকে 22 তারিখের মধ্যে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে 21 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোয় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, সাথে দমকা হাওয়া কোথাও কোথাও 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা। 22 তারিখে ইন্টেন্সিটি আরেকটু বাড়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। দু এক জায়গায় 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে দু এক জায়গায়, বিশেষ করে মালদা, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কালিম্পং এই জেলাগুলোয় দু এক জায়গা। অর্থাৎ উত্তরবঙ্গের ক্ষেত্রেও এই 21 থেকে 22-এর মধ্যে স্পেলটা কিছুটা ইন্টেন্স থাকার সম্ভাবনা রয়েছে। 23 তারিখে উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক জায়গায়, তবে ইন্টেন্সিটি কমে যাবে। 24 থেকে প্রধানত শুষ্ক ওয়েদার থাকবে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গ 24 তারিখ থেকে প্রধানত শুষ্ক ওয়েদারই পরবর্তী কয়েকদিন থাকবে। দিনের তাপমাত্রা বেশ কিছুটা কমেছে গত 24 ঘন্টা, আরও 3-4 ডিগ্রি মতো কমার সম্ভাবনা রয়েছে দিনের সর্বোচ্চ তাপমাত্রাটা আগামী দুদিনের মধ্যে, 2-3 দিনের মধ্যে। তারপর এই স্পেলটা, এই বৃষ্টিপাতটা আবার থেমে যাওয়ার পরে তারপর আবার তাপমাত্রা বাড়বে।
Bureau report, Bangobarta.